ম্যাডামের টিসুলে সান দেওয়া কমপ্লিট যা ইভেন্টটা ওহ এসে গেল না দূর ভাল লাগে না প্রত্যেকবার একই থিম একই অ্যাকশন ভাল লাগে না এবার নতুন থিম নতুন অ্যাকশন মা জননী এবার নতুন করে ছক সাজিয়েছে আরে চেপে যাও বলি কাকে বলে জানো আমার জেনে কাজ নেই ও মা জানলেই হবে তুই যা তো তোমার আর কি লাগিয়ে দিতে পারলেই হলো ওই দেখো আমার তো ওইটাই কাজ কাটি করা দুর্গা এবার হ্যালো দিয়া এসে গেল দেখিতে দেখিতে ও সুরকু পোকা খাবে দুর্গার হাতে ভেগুডা দি অস্ত্র দুর্গা যদি হয় ফেল মত্ত থেকে অস্ত্র এলো ভায়া পানি খে মাথা মোটা অসুরের ভুঁড়ি যাবে ফেছে দেবতারা ডিসকো ড্যান্স দেবে অবশেষে বেডি নারায়ণ নারায়ণ কে আগে আমি একবার দর্শন তো পেতেই হবে হ্যাঁ সে তো বটেই তা না হলে ঝগড়াটা তুমি লাগাবে কি করে আর সেই তো সেই তো শুনলুম মডার্ন অস্ত্র শস্ত্র আনিয়েছেন আরে এইসব ছোটোখাটো যুদ্ধ করতে এত অস্ত্রের দরকার নেই এত সময় দেওয়া যাচ্ছে না না রোদ দু এক পিস নতুন আইটেম বানিয়েছে ওই দিয়ে চেপে দেবো জ জ জ পাঠিয়ে দাও পাঠিয়ে দাও ব্যাস ব্যাস ব্যাট ব্যাস ওদিকেও জ্বালিয়েছি এদিকেও জ্বালিয়েছি লেগে যা নাড়দ দেয় লাল দেই আরে আর কাছে আরে কাছে আসতে আসতে চল চল ঠিক আছে লন্ডন ভেলিস এমনি দেখবেন টাকা খরচা আছে ভেনিশ লন্ডন মানে এটা মর্তো না কোথায় যাবেন কৈলাস যাবো রে ভাই যুদ্ধ আছে একটু পৌঁছে দিবি কুইলাস ওরে বাবা শুধু প্রচুর খারাপ বন্ধ না যাবো না যাবি না যাবি না মানে রিফিউশনাল কি সাহস করবো কমপ্লেন দেখাব মজা ঐ জান জান বেশি কমপ্লেইন না গাবো নমোসাই 100 টাকা গুজে দেবো আপনার কমপ্লেইনে গুষ্টি তুষ্টি হয়ে যাবে আ এবার সিং মুকুট মুকুটপুর সংসেই আছে এই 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 কি করে কে ও দুর্গা কি হলো এই কি বাকার রে হ্যাঁ আতো দেরি এরপর কখন কি হবে বলতো আশ্চর্য আরে তোকে মেরে আমি পার্লারে যাবো বাবু একটু তাড়াতাড়ি আয় প্লিজ আরে দুত্তর পার্লার আমি তো ট্যাক্সিই পাচ্ছি না আমি ওসব জানি না সব ছোটখাটো প্রবলেমের কথা তুই আমাকে শোনাবি না কাম কুইক বোঝো আসবি তো সেই নেচে নেচে বেতো সিঙ্গের পিঠে চড়ে তার আবার কথা কি হলো অর্জুন প্রবলেমটা কি রে এখনো যাসনি নো ট্যাক্সি তুই কি রে ফোন করে গাড়ি ডাক ফোন করে গাড়ি আবার ঢপ দিচ্ছে বেটা বুড়ো ধাড়ি ও হ আরে গি বা ফোন গাড়ি উইল কাম হুস্ করে তোকে নিয়ে যাবে ফুস করে নরক সর্গ গে চুলোয় যেতে চাস চলে যা এত সুবিধা আগে জানলেই আর চাপ ছিল না নে নে তাড়াতাড়ি ফুকার। ওকে ओके হ্যালো हेलो হ্যাঁ কোথায় আসবেন আ কাম এক বড় রাস্তা যেখানে প্রচুর কষ্ট জাস দুর্গা আই অ্যাম কামিং মাই খানি গ্র্যান্ড ফিনালে আজ দিন বিশানি সানি ছকি করুক আর নেই নিস্তার গদা মেরে ঘাড় ভেঙে দেব দুর্গা বলি হয়ে কেন মেনে নেব হার মধ্যে মালাই চাকি গেছে ঘুরে ওরে বাবা রে কি হলো কি এত খোলাচ্ছিস কেন যুদ্ধের আগে ডিস্টার্ব তোর তাতে কি রে জানিস না খোঁড়া হাতি লাখ টাকা অশিক্ষিত অসুর পাঠশালা কাকে বলে চেনেই না আমার আর চিনে দরকার নেই মাথা গুলিয়ে গেছে তাড়াতাড়ি মার অরিজিনাল নরকে ঢুকে বাঁচি নেনে নেনে চ শুরু কর খালি চোখ ঝলসে যাচ্ছে হম এই দেখ বলেছিলাম না এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার ওয়ান শুধু তোর না এই গয়না পড়লে না সব্বার চোখ ঝলসে যাবে মানে কি এটা কিন্তু চিটিং এই চেপে যা চেপে যা মর্তের মাটিতে পা দিবি আর চিটিং বাইনি জানবি না তাকে হয় শোনার মেরে চল মানচি না মানবো না আমি খেলবো না মর্তে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি ছা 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 আমি চললাম পালাবি নাকি ঠিক আছে পালা ও বাবা ময়দানের চারদিকে দেয়াল তুলে দিয়েছে কই পরোয়া নেই দেওয়াল ভেঙে বেরিয়ে যাব। ইয়া ওরে কি জেসে দেওয়াল স্টার সিমেন্ট দিয়ে তৈরি রে পাগলা ভাঙা তো সোজা চিরকাল এমন চলবে না রে দুর্গা এবার তা মারলি মা নেক্সট ইয়ারে কি হবে কেউ জানে না আমি আসছি বিশ্বের সবচেয়ে বড় মন্ময় মূর্তি রূপে স্টার সিমেন্ট দেশপ্রিয় পাক দুর্গোৎসব আমি থাকছি তোমরাও দেখো মুখো মুখো অসুখের খেলা হলো শেষ দূরকার আশীষেতে ধন্য হলো দেশের কোণে ভেরি গুড ভেরি গুড ভেরি গুড হলে তার পতনিত হয় পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয় আবার আসিব ফিরে যেন দেখা হয় ফেস্টিভাল সবে মিলে করো এনজ ভেরি গুড ভেরি গুড ভেরি গুড গুড